কি রে, কাঁদছিস কেন? কি হয়েছে আমাদের সামনে খুলে বল।
আমি এর আগে যখন ভিডিও করতাম তখন আমার স্বামী নিষেধ করতো, কিন্তু এখন আমার স্বামী আমি যাই করি আমাকে কিচ্ছু বলে না, আর আগের মতো ভালোবাসে না।
আমি সব বুঝতে পেরেছি, তার মানে তোর স্বামী নিশ্চয় কোনো মেয়ের সাথে সম্পর্কে যুক্ত হয়েছে।
ও এরকম না।
তুই ছেলেদের চিনিস না, আমি মোবাইলে দেখেছি স্বামী যখন স্ত্রীর থেকে দূরে থাকে, কথা না বলে নিত্য নতুন ড্রেস পরে অফিসে যায়, তখন জানতে হবে সে অন্য কোনো সম্পর্কে যুক্ত হয়েছে। তাই বলছি নিজে নিজে স্বামীদেরকে একটু চোখে চোখে রাখ।
পল্লবী ঠিকই বলছে।
হ্যাঁ, যেদিন থেকে আমি মোবাইলে দেখেছি সেদিন থেকে আমি আমার স্বামীকে চোখে চোখে রাখি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
অফিসে।
এত সুন্দর সেজে গুজে কেন? আবার পারফিউমও দিয়েছো? তুমি এইভাবে অফিসে যাবে না।
মানে?
এই জামাটা পরে যাও।
আমি এই পুরোনো জামা পরে অফিসে যাব?